নারী আর পুরুষ কি আলাদা গোত্র বা গোষ্ঠী কখনোই না হতেই পারে না তো নারীরা যেহেতু আলাদা একশোটা আসন চায় সেখানে কি খালি নারী ভোটার তো বিশ্বের নারীদের জন্য আসন কোন কোন দেশে আছে জানেন নামগুলা কিন্তু মজার, রুয়ান্ডা, উগান্ডা, বাংলাদেশ নেপাল পাকিস্তান জর্ডান বাংলাদেশের সংসদে এতদিন পঞ্চাশটা নারী কোটার আসন ছিল তো সংবিধান সংশোধনী কমিশন সেটার বাড়ায় নারী কোটার আসন একশোতে বাড়ানোর সুপারিশ করেছে দাবি ঘ নারী আর পুরুষ কি রাজনৈতিক ভাবে আলাদা গোত্র বা গোষ্ঠী কখনই না হতেই পারে না এর উদ্ভব অসম্ভব প্রস্তাবনা সেপারেট বা আলাদা রিপ্রেজেন্টেশনের প্রশ্ন তখনই ওঠে যখন কোন গোত্র বা গোষ্ঠী রাজনৈতিক বা পলিটিক্যাল দৃষ্টিকোণ থেকে নিজেদের স্বার্থকে অন্য গোষ্ঠের স্বার্থ থেকে আলাদা বিবেচনা করে একটা রাজনৈতিক মতাদর্শ বা ফিলোসফিতে নারী পুরুষ উভয়ে একই সাথে পার্টিসিপেট করে যেমন আওয়ামী লীগের রাজনৈতিক মতাদর্শ কি সেটা হোক ভারতের পাচাটা তাই তো আর একাত্তরের চেতনাস এই যে আওয়ামী নারী আওয়ামী পুরুষ আওয়ামী বৃদ্ধ আওয়ামী যুবক সবাই এটা ধারণ করে একইভাবে বামাদের রাজনৈতিক মতাদর্শ কি যেটা যাই হোক বাম নারী পুরুষ একসাথে ধারণ করে তাই না ইসলামী রাজনৈতিক মতাদর্শ নারী পুরুষ উভয় একসাথে ধারণ করে এখানে নারীদের সাথে পুরুষদের কোনো ন্যূনতম রাজনৈতিক ডিফারেন্স নেই নারী আর পুরুষ আলাদা সেপারেট কোনো রাজনৈতিক গোষ্ঠী না যে ঠিক যেরকম যুবক আর বৃদ্ধ কোনো আলাদা রাজনৈতিক গোষ্ঠী না কাউকে কি কালেও কোনো প্রস্তাব আনতে শুনছেন যে বৃদ্ধদের জন্য আইনসভাতে আলাদা সিট লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের জন্য আলাদা সিট লাগবে বিশ থেকে তিরিশ বছর বয়সের জন্য আলাদা সিট লাগবে না শুনেন নাই তো এইটা বলার সময় আমার ভয় লেগেছে যে গাওয়া যায় না বাঙ্গুলেন তো সবই সম্ভব হয়তো সামনে কেউ এরকম দাবি তুললেও তুলতে পারে অথবা আর এক রকম দাবি উঠতে পারে যেমন যে সমস্ত মেয়েদের চুলের রং সোনালি আর ব্রুনেট যাদের চুলের রঙের গাঢ় বাদামি তাদের জন্য আলাদা আলাদা সিট লাগবে যদিও বাংলাদেশের অধিকাংশ মেয়ের চুলের রং কালো কিন্তু পাশ্চাত্যে কিন্তু ব্লন্ড আর ব্রুনেটদের মধ্যে রেশা রেশি আছে এখন এই বাঙ্গু লজিকে চুলের রং অথবা চোখের রঙের উপরে ভিত্তি করে তাহলে সংসদে আলাদা সিট থাকতে পারে নারীদের রাজনৈতিক পরিচয় আর স্বার্থ পুরুষদের থেকে আলাদা না একদম না আমি একজন নারী ভারতীয় আওয়ামী বাম দালাল যেমন লাখি আক্তার যেরকম অপছন্দ করি সেই একই রকম ভাবে অপসন্দ করি পুরুষ অমিপিয়াল আর এই যে নাকি অনেকে কয় তো এখানে নারী উল্টা আমি বিপ্লবী নারীদেরকে ঠিক ততটাই রাজনৈতিকভাবে ভাবে আপন মনে করি যতটা করি জুলাই আগস্ট বিপ্লবের বিপ্লবী পুরুষদেরকে ওই যে বিএনপির ব্ল্যাকমেল কুইন রুমিন পালানা আর ফজা বাগলা দুটোই আমার একই রকম রাজনৈতিক শত্রু এখানে নারী পুরুষের তো কোনো প্রশ্নই ওঠে না যদি কারো আলাদা রাজনৈতিক স্বার্থ বা ইন্টারেস্ট নাই থাকে তাহলে আলাদা সেপারেট আসন প্রস্তাবে আনা তো পুরো স্টুপিডিটি এটা ভোগাজ একটা দাবি বাঙ্গুরা তো নারীদের জন্য আলাদা একশোটা আসন চায় এনসিপি আবার দাবি তুলছে ওর উপরে গোদের উপরে বিস্ফোরা সরাসরি ভোটে নারী প্রার্থী নির্বাচিত হবে তো নারীরা কি তাহলে সেপারেট ইলেকটরের দাবি করতেছে যদি তাদের জন্য আলাদা আসনই বরাদ্দ থাকে তাহলে তো সেপারেট ইলেকটরেট হয় যুক্তিযুক্ত এসব আবালদের যদি এই প্রশ্ন করেন দেখবেন মাথা চুল কারণ তারা বুঝেই না তো দাবির মানে কি আন্দাজে কয়েকটা টার্ম শব্দ ছুইনা অল্প বুঝে বা না বুঝে সেটা নিয়ে লাফানো শুরু করে ব্রিটিশ ভারতে মুসলিম আর হিন্দুদের মধ্যে যখন সেপারেট ইলেকটরেট হয় কারণ সেটা ছিল মুসলমানদের জন্য আলাদা আসন যেখানে মুসলমানরা তাদের প্রার্থী নির্বাচন করবে আর হিন্দুরা হিন্দুদের জন্য আলাদা আসন যেখানে হিন্দুরা তাদের নিজের প্রার্থী নির্বাচন করবে বেলজিয়ামে ওয়ালুন আর ফ্লেমিশদের একই সিস্টেম তো নারীরা যেহেতু আলাদা 100টা আসন চায় সেখানে কি খালি নারী ভোটাররাই ভোট দিবে মানে নারী এমপিদের কি খালি নারী ভোটাররাই নির্বাচিত করবে যদি এর উত্তর স্থান দেখবেন যে মাথা চুল কেটেছে উত্তর যদি হয় হ্যাঁ তাহলে সেই নারী ভোটাররা কি পুরুষ বা কম্বাইন ভোট দিবে তো এখন এরা কবে যে হ্যাঁ অবশ্যই দিবে তাইলে তো নারীদের ডাবল ভোট হয়ে গেল মানে একজন নারী ভোটার দুইবার করে ভোট দিচ্ছে যেখানে পুরুষরা একবার করে ভোট দিচ্ছে যেটা গণতন্ত্রের একদম মৌলিক নীতি ওয়ান পার্সন ওয়ান ভোট এই মূল নীতির বিরুদ্ধে বিশ্বের কোথাও এরকম উদ্ভট সেপারেট রিপ্রেজেন্টেশন সিস্টেম নাই আর ধরেন যদি এটা সেপারেটরি প্রেজেন্টেশন সিস্টেম হয় তাহলে নারী তো অর্ধেক বাংলাদেশের তিনশো আসন পুরুষের আর একশো আসন নারীর এটা কোনো ইনসাফ হইল আবার দেখেন এরা যদি বলেন তখন ওরা কবে হয়তো যে না না নারী আসনে নারী পুরুষ সবাই নির্বিবাদে ভোট দেয়া ভোট দেয়া খালি নারী প্রার্থীদের নির্বাচিত করবে তো নারী আসনের মূল লজিকিত হচ্ছে নারীদের স্বার্থ পুরুষদের হাতে নিরাপদ না তো স্লিমানাসিন থেকে শুরু করে সব বাঙ্গ প্রগতিশীল নারীবাদীদের তো একটাই থিওরি তো ধরে নিলাম সেটাই যদি হয় তাহলে নারীরা কেন নিজেদের জন্য সেপারেট রিপ্রেজেন্টেশনে পুরুষদের ভোটাধিকার প্রয়োগের অধিকার দিবে আজ ব্যাপার না যখন ব্রিটিশ ভারতে হিন্দু মুসলিম অথবা বেলজিয়ামে ওয়াল উন সেম সেপারেট ইলেকটরেট হয় আর দুইটা গোত্র বিশ্বাস করে একে অপরের স্বার্থ রক্ষা করবে না তখন তারা নিজেদের রাশনে অন্য গোত্রকে কখনোই ভোট দিতে দেয় না তো যদি এটা নাই হয় মানে একটা গোত্রের রাশনে যদি আর একটা গোত্রের মেজরিটি মানুষ এসে ভোট দিচ্ছে তাইলে তো পুরো সেপারেট ইলেক্টোরেট বা রিজার্ভ সিটের পারদেশ্য মাঠে মারা গেল মানে বাংলাদেশ মাঝে মাঝে আমার মাথায় রক্ত উঠায় দেয় নারীদের সংরক্ষিত আসনে যদি পুরুষরা ভোট দিতে পারে তাহলে নারী পুরুষের আলাদা আলাদা আসনের দরকার কি আর নারীদের জন্য সেপারেট সিটের দরকার কি পুরা ব্যাপারটা এতই বোগাস এতই বলশিট যে বিশ্বের কোনো পাশ্চাত্য দেশের আইনসভায় এরকম নারীদের জন্য আলাদা সংরক্ষিত আসনের কোনো বিধানই নাই আছে নাই জি ঠিকই শুনেছেন পাশ্চাত্যে কোন দেশে নারীদের জন্য কোন আলাদা নারী কোটার আসন নাই পাশ্চাত্যরা তো নিজেদের নারী স্বাধীনতা নারী ক্ষমতায়নের সুতিকাগার বলে মনে করে বাঙ্গ প্রগতিশীলরা তাই বলে সেই পাশ্চাত্য জগতে বিংশ শতাব্দীতে নারীরা প্রথম ভোটাধিকার পায় সেটা পাওয়ার পর থেকে আজ পর্যন্ত একটা পশ্চিমা দেশ জাপান কোরিয়া কোথাও এই নারীদের জন্যে আইনসভায় কোটা নাই তাদের ইতিহাসে কখনোই ছিল না আমেরিকা বলেন কানাডা বলেন ইংল্যান্ড বলেন অস্ট্রেলিয়া বলেন ইউরোপ বলেন কোথাও বোগা সিস্টেম নাই তো বাঙ্গ প্রগতিশীলরা ক্যাথলিকের চেয়ে মোর পোপ হইল মানে কেউ যদি নিজেকে পোপের বড় ক্যাথলিক মনে করে বলা হয় মোর ক্যাথলিক দেন পোপ তো বিশ্বের নারীদের জন্য শুনি নামগুলা কিন্তু মজার রুয়ান্ডা উগান্ডা বাংলাদেশ নেপাল পাকিস্তান জর্ডান বাঙ্গোল্যান্ড তো অনেকে উগান্ডার সাথে তুলনা করে সেটা যে ভুল তা কিন্তু না মানে সত্যি বিশ্বের দেশ যেখানে মতি কণ্ঠ মাল্কা প্রগতিশীল আলগা নারীবাদীরা আছে সুলতানা কামাল চক্রবর্তী রাশেদা চৌধুরী খুশি কবির নাসিন এই সমস্ত কপালে বড় বড় টিপ পড়া নিরেট বুদ্ধির মালগুলা গোজামিল বয়ানগিলা এসে জাতিকে সেই জায়গাতে আসে গুলা সামনে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আপনার দেখি সেখানে সংসদে আইনসভায় এসব বোগাস নারী কোটার কোন আসন থাকবে না পুরা নারী কোটার আসনকে এরা অ্যাবলিশ করে দেওয়া হবে জয় বাংলা করে দেওয়া হবে আইনসভা বিষয়ে আমাদের পজিশন খুব সিম্পল কোনো পিয়ার না কোনো উচ্চ কক্ষ না কোনো নারী কোটা না তিনটা তো ফাইনালি যেটা আবার আগের কথায় ফিরে আসি ওই যে কইছিলাম যে আমাদের জাতীয় মর্যাদা ওইটা বিক্রি হবে না এটা আমাদের শহীদের রক্তে কেনা আজকের শপথ হোক আমরা চাই মর্যাদার দেশ সির দ্বারা উঁচু করার মেধাবী নেতৃত্ব আর এমন একটা রাষ্ট্র যেখানে প্রত্যেকটা সিদ্ধান্তের কেন্দ্রে থাকবে জনগণ আর শুধু জনগণ এই পথেই বাংলাদেশ হবে সত্যিকার অর্থে স্বাধীন মর্যাদাবান এবং গণতান্ত্রিক انقلاب زندہ